যুক্তরাষ্ট্রের ইউটাহ অঙ্গরাজ্যের এক বিশ্ববিদ্যালয়ে প্রকাশ্যে গুলিবিদ্ধ হয়ে মারা যান প্রভাবশালী রিপাবলিকান নেতা Charlie Kirk. এরপর থেকে এলাকা জুড়ে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে। হত্যাকাণ্ডের পর হামলাকারী আশেপাশের একটি আবাসিক এলাকায় পালিয়েছে। এ খুনের তদন্ত করছে এফবিআই। ঘটনার পর কাছের জঙ্গল থেকে একটি শক্তিশালী রাইফেল উদ্ধার করেছে পুলিশ। পাশাপাশি মাটিতে পাওয়া গেছে জুতার ছাপ এবং হাতে ভর দেওয়ার চিহ্ন, যা তদন্তের নতুন দিক খুলে দিয়েছে। স্থানীয় সময় বৃহস্পতিবার সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump জানান, হত্যাকারীকে গ্রেপ্তারের বিষয়ে আশাবাদী তিনি।
I'd rather not say. I think progress is being made.
আমি স্পষ্টভাবে বলতে চাই না, তবে মনে হচ্ছে তদন্তে অগ্রগতি হচ্ছে।
He's an animal, total animal.
Charlie Kirk একজন অসাধারণ মানুষ, সব দিক থেকে মহান, বিশেষ করে যুব সমাজের জন্য।
And hopefully they'll have him and they'll get him. What he did is disgraceful. Charlie Kirk was a great person, a great man, great in every way, especially with youth.
হত্যাকারী ব্যক্তি যা করেছে তা নিঃসন্দেহে লজ্জাজনক। আশা করি তাকে দ্রুত ধরে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।
And what he did, what this man did was disgraceful. So.
FBI সন্দেহভাজন এক ব্যক্তির ছবি প্রকাশ করেছে, যাকে পার্সন অব ইন্টারেস্ট বলা হচ্ছে। সঠিক তথ্য দিলে $1 লাখ পুরস্কারের ঘোষণা দেওয়া হয়েছে। পুলিশের ধারণা, হামলাকারীর বয়স কলেজ শিক্ষার্থীর কাছাকাছি। প্রথমে দুইজনকে জিজ্ঞাসাবাদ করলেও পরে ছেড়ে দিয়েছে পুলিশ। হত্যার উদ্দেশ্য ও সন্দেহভাজনের পরিচয় এখনও অজানা। ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।